আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইবনে মুলজিম নামে একজন খারেজি ছয়শো একষট্টি সালের ছাব্বিশে জানুয়ারি বর্তমান ইরাকে অবস্থিত কুফার শহীদ মসজিদে হত্যা করে। চল্লিশ হিজরির একুশ বা উনিশ রমজান আটাইশে জানুয়ারি ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ এ ইবনে মুলজিম বিষাক্ত বিষে মাখা একটি তলোয়ার দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথায় আঘাত করে এবং এই আঘাতের কারণে ঘটনার দুই দিন পর বাষট্টি বা তেষট্টি বছর বয়সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পর তৃতীয় খলিফা হিসেবে তিনি হত্যাকাণ্ডের শিকার হন। ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকাণ্ডের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে নিযুক্ত হন। খলিফা হিসেবে নিযুক্ত হওয়ার পর থেকেই মুয়াবিয়া এক সহ বিভিন্ন গোত্র তার বিরোধিতা করতে থাকে। ইসলামী শাসনের প্রাথমিক পর্যায়ে প্রথম ফিতনা নামে একটি সামরিক যুদ্ধ সংঘটিত হয়, যা খেলাফায়ে রাশেদিনদের শাসনের ইতি ঘটায় এবং উমাইয়া শাসনের গোড়াপতন ঘটায়। ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে খলিফা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ডের পর এটি শুরু হয় এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের চার বছর কাল ধরে যুদ্ধটি চলতে থাকে। সিফফিনের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়া এক এর সাথে মধ্যস্থতা করতে রাজি হলে তার দলের কিছু সৈন্য তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। পরবর্তীতে তারা খারিজি হিসেবে পরিচিতি লাভ করে। খারিজি হচ্ছে যারা আলীকে ত্যাগ করেছিল। তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সমর্থককে হত্যা করে। তবে ছয়শো আটান্ন খ্রিস্টাব্দে জুলাইয়ের সংগঠিত নহরওয়ান যুদ্ধে আলীর সৈন্যরা তাদের ধ্বংস করে দেয়। ইবনে মুলজাম মক্কায় আল বুরাক ইবনে আদ আল্লাহ এবং আমর ইবনে বকর আল তিমিমি নামক অন্য দুজন খারেজির সাথে সাক্ষাৎ করেন এবং তারা এই সিদ্ধান্তে উপনীত হন যে মুসলমানদের দুর্দশার জন্য আলী, মুয়াবিয়া এবং আমর ইবনে আস ই মিশরের শাসনকর্তা দায়ী। নহরওয়ান যুদ্ধে তাদের সঙ্গীদের মৃত্যুর প্রতিশোধ এবং সে সময়কার শোচনীয় অবস্থা নিরসনের জন্য তারা এই তিনজনকে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করেন। হযরত আলীকে হত্যা করার উদ্দেশ্যে ইবনে মুলজাম কুফার পথে রওনা হন। সেখানে তিনি এক মহিলার প্রেমে পড়েন, যার পিতা এবং ভাই নহরওয়ান যুদ্ধে মৃত্যুবরণ করেন। মহিলাটি এই শর্তে বিয়ে করতে রাজি হয় যে যদি সে আলী হত্যা করে তাহলে সে ইবনে মুলজামকে বিয়ে করবেন। ফলস্বরূপ কুফা শহীদ মসজিদে ইবনে মুলজাম হযরত আলীকে ছুরিকাঘাত করেন। হযরত আলীর শাহাদাতের পর হাসান ইবনে আলী ইবনে মুলজামকে মৃত্যুদণ্ড প্রদান করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের শেষ নবী ও রাসূল। এর ওফাতের পর মুসলিম সাম্রাজ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী নির্বাচনে নিজেদের মধ্যে পৃথক হয়ে পড়েন। হযরত আলীর হত্যাকাণ্ডের পেছনে এটি অন্যতম নিয়ামক হিসেবে কাজ করেছিল।
বনি সাইদার মজলিস আবু বকরকে খলিফা হিসেবে নির্বাচিত করেন। খেলাফত নিয়ে বিভিন্ন মত রয়েছে। কেউ মনে করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলাফতের কোনো ব্যক্তিকে মনোনীত করে যাননি। আরেকটি মতানুসারে গদির মুখের ভাষণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে তার উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেন। পরেরটি শিয়াদের কাছে গ্রহণযোগ্য হয়েছিল, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমি যার মাওলা, আলীও তার মাওলা। তিনি আরও এরশাদ করেন, আমি জ্ঞানের শহর, আলী ওই শহরের দরজা। আবু বকরের মৃত্যুর পর হযরত ওমর খলিফা হিসেবে নির্বাচিত হন। চৌষট্টি বছর বয়সে ওমর এক আততায়ীর হাতে মৃত্যুবরণ করেন। ওমরের মৃত্যুর পর আলী মুহাম্মদ এর চাচাতো ভাই এবং জামাতা এবং উসমান খেলাফতে প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন। উসমান একটি নির্বাচক পরিষদের ভোটে খলিফা হিসেবে নিযুক্ত হন। ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ওসমানের হত্যাকাণ্ডের পর হযরত আলী খলিফা হিসেবে নিযুক্ত হন। আলীর খেলাফত আর প্রথম ফিতনা সমসাময়িক ছিল। উসমানের মৃত্যুর পাঁচ দিন পর হযরত আলী যদিও চতুর্থ রশিদুন সঠিক পথপ্রদর্শক হিসেবে নির্বাচিত হন, তিনি তার শাসনামলে প্রচুর বিরোধিতার শিকার হন। একদিকে মক্কাতে হযরত আয়েশা, তালহা এবং আল জুবায়ের তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে এবং অন্যদিকে মুয়াবিয়া পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলের উমাইয়া শাসক আলীকে নতুন খলিফা হিসেবে মেনে নিতে অস্বীকৃতি জানান। ফলস্বরূপ খেলাফত লাভের জন্য একটি সামরিক যুদ্ধ সংঘটিত হয়। হযরত আলীর বিরোধীরা ওসমানের হত্যাকারীদের শাস্তির জোর দাবি জানান। ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে সংঘটিত উষ্ট্রের যুদ্ধ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহধর্মিণী হযরত বিবি আয়েশা এবং অন্যান্য সাহাবাদের বিরুদ্ধে অস্ত্র ধরতে বাধ্য হন এবং যুদ্ধে জয়লাভ করেন। এরপর ছয়শো সাতান্ন খ্রিস্টাব্দে হযরত আলী মুয়াবিয়ার বিরুদ্ধে সিফফিনের যুদ্ধ অবতীর্ণ হন। মুয়াবিয়ার সাথে হযরত আলীর একটি চুক্তির মাধ্যমে যুদ্ধটির অবসান ঘটে আর প্রথম ফিতনা সমসাময়িক ছিল। হযরত আলীর দলের একদল সৈন্য পরবর্তীতে যারা খারেজি বা খাওয়ারিজ হিসেবে পরিচিতি লাভ করে। খাওয়ারিজ হল যারা আলীকে ত্যাগ করেছিল। সিফফিনের যুদ্ধে মুয়াবিয়ার সাথে স্বাক্ষরিত চুক্তির বিরোধিতা করতে থাকে। তারা ধর্মের ব্যাপারে মানুষের বিচারের বিরোধিতা করতে থাকে এবং বিচার শুধুমাত্র আল্লাহর একার এই স্লোগানটি প্রচার করতে থাকে। ছয়শো আটান্ন খ্রিস্টাব্দে তারা তাদের চুক্তির শপথ ভঙ্গ করে বিদ্রোহ শুরু করে এবং জনসম্মুখে হুমকি দিতে থাকে যে যারা তাদের সাথে যোগদান করবে না তারা তাদেরকে হত্যা করবে। হযরত আলী তাদেরকে নহরওয়ান যুদ্ধে পরাজিত করেন। খারেজিদের হত্যাকাণ্ড ছিল হযরত আলীর খেলাফতের সবচেয়ে সমসামন্যপূর্ণ ঘটনা।
কারণ মুয়াবিয়ার বিরুদ্ধে সংঘটিত যুদ্ধে খারেজিরা বলকণ্ঠভাবে অংশগ্রহণ করেন। ইবনে মুলজাম অন্য দুই খারেজি আল বুরাক ইবনে আদ আল্লাহ এবং আমর ইবনে বাকর আল তিমিমি, যারা প্রত্যেকেই কিন্দার অধিবাসী ছিলেন বলে মনে করা হয়, মক্কায় সাক্ষাৎ করে এবং হজ ব্রতের শেষে তারা একটি দীর্ঘ আলোচনায় অংশগ্রহণ করেন। তারা এই সিদ্ধান্তে উপনীত হন যে মুসলিম সাম্রাজ্যের এই পরিস্থিতির জন্য হযরত আলী, মুয়াবিয়া এবং আমর ইবনে আস ই অর্থাৎ মিশরের শাসনকর্তা দায়ী এবং নহরওয়ান যুদ্ধে তাদের সঙ্গীদের মৃত্যুর প্রতিশোধ হিসেবে তাদেরকে হত্যা করার জন্য তাদের বিরুদ্ধে তলোয়ার উঠানোর সিদ্ধান্ত গ্রহণ করেন। তারা হত্যাকাণ্ডের জন্য তারিখ নির্ধারণ করেন এবং পছন্দ অনুযায়ী প্রত্যেকে তাদের শত্রুকে বেছে নেন। আর এভাবেই তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফা শহীদ মসজিদ এ ইবাদতরত অবস্থায় জখমভাবে হত্যাকাণ্ড সংঘটিত করে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।